আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয় সবাই ভালো আছেন। বন্ধুরা, সব সুবিধাই ইউটিউব নিজেই এখন দিতেছে, দর্শককে বা কন্টেন্ট ক্রিয়েটরকে ফাঁকে কোনো অন্য কোনো প্ল্যাটফর্মে যাইতে দিব না। সেই জন্যেই এখন নতুন করে একটা সুবিধা নিয়ে এসে ইউটিউব স্টুডিওর মাঝখানে, যে সুবিধার জন্য আপনার নিজের ভিডিও আপনি নিজেই বুস্ট করতে পারবেন আর ইউটিউব নিজেই বুস্ট করবে, এমন একটা সুবিধা নিয়েছে। সেই সুবিধাটা ইউটিউব স্টুডিওর মাঝখানের কোন জায়গায় আছে আর কিভাবে সেটা কাজ করে আমি প্র্যাকটিক্যালি দেখাবো বন্ধুরা। যদি ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে পারেন তাহলে আপনার অনেকই উপকার হবে। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, আপনি যদি একজন ইউটিউবার হয়ে থাকেন, আপনি যদি ভিডিও বানান, আপনি ভিডিও বুস্ট করার জন্য অন্য অন্য সোশ্যাল মিডিয়াতে বা অন্য অন্য প্ল্যাটফর্মে যান, তৃতীয় পক্ষ থার্ড পার্টির কাছে যান আর সেখানে পেড প্রমোশন করে আপনি ভিডিওকে বুস্ট করে নিয়ে আসেন। সেখানে ওয়াচ টাইম বাড়ে, সাবস্ক্রাইবার বাড়ে, ভিউজ বাড়ে, অনেক কিছু চ্যানেল গ্রো করে। ওই মতনই একটা সুবিধা ইউটিউব নিজেই দিছে, আপনার ভিডিও বুস্ট করবে ইউটিউব নিজেই করবে। এটা আমি দেখাইছি বন্ধুরা, আমি সাইটে স্ক্রিনটা দেখাইছি, আপনারা স্ক্রিনটা লক্ষ্য করুন। আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিছি ইউটিউব কীভাবে কোন জায়গায় কী হিসাবে আপনার ভিডিও বুস্ট করবে, সম্পূর্ণ ডিটেলসে দেখাবো বন্ধুরা। ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন, শুধু শুধু স্কিপ করবেন না। তাহলে বন্ধুরা স্ক্রিনটা নিশ্চয় লক্ষ্য করছেন। এবার লক্ষ্য করেন, আপনার সর্বপ্রথমে চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। ঠিক আছে, আমি ক্রোম ব্রাউজারে চলে এসেছি। ক্রোম ব্রাউজারে চলে গিয়ে এখানে youtube.com লিখে সার্চ করতে হবে। আমি সার্চ করেছিলাম, যার জন্য এখানে শো করতেছে এই যে এটাই সেই অপশনটা, এই যেটা আমি এখানে একটা ক্লিক করে দিব, বাস youtube.com এটা লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকমের ইন্টারফেস আসবে। আপনাকে অবশ্যই এই ওয়েবসাইটটা আপনাকে ডেস্কটপ মোডে অন করতে হবে। ক্রোম ব্রাউজারে আপনার চ্যানেলটা লগ ইন থাকতে হবে, তারপরও ক্রোম ব্রাউজারটা আপনার ডেস্কটপ মোড অন করে নিতে হবে, তবে আপনার সম্পূর্ণ সুবিধাগুলো পাইবেন। ঠিক আছে, আমি ডেস্কটপ মোড অন করে নিয়েছি, যার জন্যই ডেস্কটপের মতো আমার স্ক্রিনটা দেখাচ্ছে। ঠিক আছে, এখানে আপনার চ্যানেলের লোগো পাইবেন, আপনি চ্যানেল লোগোতে একটা ক্লিক করে দেন, বাস আমি চ্যানেল লোগোতে ক্লিক করে দিয়েছি। তারপর এরকম ইন্টারফেস আসবে, এখানে ভিউ আর চ্যানেল থাকবে, আপনি ভিউ আর চ্যানেলে একটা ক্লিক করে দেন। ভিউ আর চ্যানেলে ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে এই ধরনের ইন্টারফেস আসবে। এই যে আমি দেখাচ্ছি যে ধরনের, এই ধরনের ইন্টারফেস আসবে। এই ধরনের ইন্টারফেস যখনই আসবে, এইখানে দেখেন আপনার কাস্টমাইজ চ্যানেল, আপনি সেই কাস্টমাইজ চ্যানেলে একটা ক্লিক করে দেন। কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করে দিয়েছেন। কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে অল্প লোডিং নিতেছে, ঠিক আছে, এসে গেছে, এরকমের ইন্টারফেস আসবে। এখানে একটা অপশন পাবেন আপনি কন্টেন্ট। আমি দেখাচ্ছি বন্ধুরা, এই যে এটাই কন্টেন্ট, আমি জুম করে দেখাচ্ছি বন্ধুরা, এই যে এটাই হচ্ছে আপনার কন্টেন্ট, এটাই কন্টেন্ট। আপনি কন্টেন্টে একটা ক্লিক করে দেন, ঠিক আছে, তো আমি কন্টেন্টে ক্লিক করে দিচ্ছি। কন্টেন্টে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকমের ইন্টারফেস আসবে। এইখানেই ইউটিউব নতুন করে একটা অপশন দিয়েছে, সেই অপশনটাই এখানে কিন্তু অনেক কয়টা অপশন আছে। এইখানে আছে আপনার, এই যে আমি দেখাচ্ছি, এই একটা অপশন আছে, এই একটা অপশন আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে। এই সর্বশেষ যে অপশনটা, এটাই নতুন করে ইউটিউব সংযোজন করেছে ইউটিউব স্টুডিওর মাঝখানে। এইখানেই আপনার ভিডিওটা বুস্ট করবে ইউটিউব। আমি দেখাইছি বন্ধুরা, এটা আমি ক্যান্সেল করে দিলাম। এইখানে কি লেখা আছে জুম করে দেখাচ্ছি, প্রমোশন। দেখেন এইখানে কিন্তু প্রমোশন, আপনি এই প্রমোশনে একটা ক্লিক করে দিতে হবে। বাস প্রমোশনে ক্লিক করে দিলেন। প্রমোশনে ক্লিক করে দেওয়ার পর আপনার কাজটা শুরু হয়ে গেল। আপনার ভিডিও যে আপনি বুস্ট করবেন, ইউটিউব যে নিজেই বুস্ট করবে, এই যে শুরু হয়ে গেল। এখানে কি দেখাচ্ছে বন্ধুরা, প্রমোশনে ক্লিক করে দেওয়ার পর এখানে কি দেখাচ্ছে, স্টার্ট। দেখেন এই স্টার্ট, আপনি এই স্টার্টে একটা ক্লিক করে দেন, বাস স্টার্টে ক্লিক করে দিয়েছেন। স্টার্টে ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে দুইটা অপশন দেবে, একটা হলো গুগল অ্যাডসেন্স আর একটা হলো আপনার অ্যাকাউন্ট। আপনি যদি গুগল অ্যাডসেন্সে অ্যাকাউন্ট করেন নাই তাহলে আপনাকে অ্যাকাউন্ট করে নিতে হবে। তাহলে ক্রিয়েট এ অ্যাকাউন্ট, আপনি এই ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিয়ে আপনি অ্যাকাউন্ট একটা করে নেবেন। আপনি এখানে তলে নেক্সট আছে যে, এই নেক্সটে আপনি ক্লিক করে দেন, এই নেক্সটে আপনি ক্লিক করে দেন, ঠিক আছে। এই নেক্সটে আমি ক্লিক করে দিচ্ছি। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর 2 নম্বর অপশনে চলে গেছে। দেখেন বন্ধুরা, প্রথমে কিন্তু আসিল এই অপশনটার মাঝখানে, এখন কিন্তু এই অপশনের মাঝখানে এসে গেছে। বাস 2 নম্বর অপশনে যখন চলে এসেছে, এখানে কি আছে বন্ধুরা, এখানে আছে অডিয়েন্স গ্রোথ ও ভিডিও ভিউজ। আপনি কোনটা চান? এখানে কি লেখা আছে, গোল। আর প্রথমে কি লেখা ছিল, অ্যাকাউন্ট। অ্যাকাউন্ট সিলেক্ট করে এসেছেন, এখন আসছে কি গোল। গোলে কি আছে, আপনি অডিয়েন্সের গ্রোথ চান না ভিডিওতে ভিউজ চান, কোনটা চান আপনি এখানে সিলেক্ট করতে পারেন। সিলেক্ট করে আপনি এখানে যে নেক্সট আছে, আপনি এই যে নিচে নেক্সট আছে, নেক্সটে ক্লিক করে দেন। বাস আপনি যেটা সিলেক্ট করবেন নেক্সট থাকবে, নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর 3 নম্বর অপশনে চলে গেছে, কি আছে, ভিডিওতে। এখন ভিডিওতে চলে গেছে, আপনি কোন ভিডিওটা বুস্ট করাতে চান ইউটিউবকে দিয়ে, বাস আপনি এই যেখানে অ্যাড আছে যে, আপনি এই অ্যাডে ক্লিক করে দেন। এই যেখানে অ্যাড, আপনি অ্যাডে ক্লিক করে দেন। বাস অ্যাডে ক্লিক করে দিলাম। অ্যাডে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার চ্যানেলে যত ভিডিও আছে সব ভিডিও শো করবে বন্ধুরা। এই যে দেখেন সব ভিডিও শো করছে। আপনি যে কোনো একটা সিলেক্ট করে নেন এখান থেকে। বাস আমি এটা সিলেক্ট করে নিলাম। এটাই আমি আপনাদের বোঝানোর জন্য, থুলমূল একটা ধারণা দেওয়ার জন্য আমি এটা করেছি। এই ভিডিওটা আমি সিলেকশন করে নিয়েছি, ঠিক আছে। তারপরে এখানে কি হলো, এখানে যখনই ক্লিক করে দিলেন, নিচে নেক্সট আছে, আপনি নেক্সটে ক্লিক করে দেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর উপরে যে কটা অপশন আছে দেখেন অপশন চেঞ্জ হয়ে গেছে। এখন কি আছে, টার্গেট। আপনি কোন দেশের দর্শককে টার্গেট করতে চান, আপনি বাংলাদেশ, সৌদি আরব, চীন, পাকিস্তান, ইন্ডিয়া, যে কোনো দেশের টার্গেট অডিয়েন্সকে আপনি টার্গেট করতে চান, যে দেশ আপনি সিলেকশন করে দেবেন সেই দেশের দর্শককে আপনার ভিডিও বুস্ট করাবে বা প্রমোট করবে ইউটিউব। আপনি যদি বাংলাদেশ সিলেক্ট করেন, বাস বাংলাদেশের দর্শককে দেখাবে। আপনি যদি সৌদি আরবের সিলেক্ট করে দেন তাহলে সৌদি আরবের দর্শককে দেখাবে। এই হচ্ছে কথা, আপনি এখানে সিলেক্ট করতে পারবেন। আমার বাংলাদেশও ইন্ডিয়া সিলেক্ট করাই আছে। আপনি যদি আরও সিলেক্ট করতে চান, এই যে এখানে ক্লিক করে দিলে আপনি দেখেন কত দেশের নাম এসে গেছে। এখান থেকে আপনি যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারেন, ঠিক আছে। এখান থেকে আপনি এটা সিলেক্ট করে নিলেন, নেওয়ার পর আপনাকে কি করতে হবে, এখানে আরও একটা অপশন আছে বন্ধুরা, আমি দেখাচ্ছি। এখানে নিচে আরও একটা অপশন আছে, সেটি হলো show to viewers who speak this language, মানে কোন ল্যাঙ্গুয়েজে আপনার এই ভিডিওটা শো করাতে চান, আপনার ভিডিওটা আসলে কোন ল্যাঙ্গুয়েজের, এটাই বলছে আপনার ভিডিওটা কোন ল্যাঙ্গুয়েজের, আপনি এখানে ক্লিক করে আপনি সিলেকশন করে দিতে পারেন। এখানে দেখেন কত ল্যাঙ্গুয়েজ এসে গেছে, অ্যালজেরিয়া, আর্জেন্টিনা, অস্ট্রেলিয়ান, তারপর বাংলা, অনেক অনেক কিছু ল্যাঙ্গুয়েজ আছে। আপনি যে ল্যাঙ্গুয়েজ ইচ্ছা, আপনি যে ল্যাঙ্গুয়েজ পছন্দ, আপনি সেই ল্যাঙ্গুয়েজ সিলেকশন করে নিতে পারেন। বাটগেটে কি আছে বন্ধুরা, এখানে আছে আইএনআর, আপনি যে খরচ করবেন কি মেথডে আপনি খরচ করবেন, এখানে অনেক মেথড আছে। দেখেন এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই সব মেথডে এসে গেছে, আপনি যে কোনো মেথডে আপনি খরচ করে নিতে পারেন। তারপর কি আছে বন্ধুরা, এখানে আছে কি 3500 টাকা, হাইয়েস্ট ঊর্ধ্বতম আপনাকে 3500 টাকা দিতে হবে। আপনি যত ইচ্ছা ততই আপনি খরচ করতে পারেন। তো আমি দেখাচ্ছি বন্ধুরা, এখানে ক্লিক করে দিলাম। এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে কি করবে, এখানে লেখার মতো অপশন দিবে। আপনি এখানে 3500 টাকা আছে, আপনি শুধু 500 টাকাও লিখতে পারেন, বাস 500 টাকা, 500 টাকা লিখে দিলেন। 500 টাকা লিখে দেওয়ার পর এইখানে কি আছে, আপনার কত তারিখের থেকে কত তারিখ পর্যন্ত আপনি আপনার ভিডিওটা পোস্ট করাতে চান, আপনি সেই তারিখটা ওখানে ইন ডেট, মানে এই যে এখানে যে দেখাচ্ছে ইন ডেট, আপনি সর্বশেষ তারিখ কত তারিখ পর্যন্ত আপনার ভিডিওটা বুস্ট করাতে চান সেই অনুযায়ী আপনাকে ইউটিউব বুস্ট করিয়ে দিবে। যখনই আপনি ডেট সিলেকশন করে দিবেন তখনই আপনাকে আরও একটা অপশন দিবে। আপনার ভিডিওতে যদি জিরো ভিউজ প্রবলেম ছিল, মানে ভিউজ আসেই না জিরো, তাহলে আপনাকে এই 500 টাকার বিনিময়ে 10টা ভিউজ দিবে, 500 টাকার বিনিময়ে 10টা ভিউজ দিবে। আর 500 টাকা এনে এখানে লেখা দিয়েছে, কিন্তু দেখেন এই যে এটা কি লিখছে, এটা আপনি ভালোভাবে লক্ষ্য করেন, এটাই লিখছে 500 ম্যাক্সিমাম স্পিড, 500-তে 10টা ভিডিও, যদি জিরো ভিউজ প্রবলেম আছে। এইভাবে আপনি যত টাকা দিবেন সেইভাবে ভিউজ আপনাকে দেখাবে। আপনি এটা দেখে তারপর আপনি নেক্সটে আরেকটা ক্লিক করে দেবেন। নেক্সটে আরেকটা ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার অপশনটা নেক্সট অপশনে চলে যাবে। নেক্সট অপশনে এখন কি আছে বন্ধুরা, বিলিং। আপনি বিলিংটা কিভাবে করবেন, এখানে দেখেন কাউন্টারি প্রথমে আছে, বিলিংয়ের প্রথমে আছে আপনার কাউন্টারি, আপনার কাউন্টারিটা সিলেকশন করতে হবে। এখানে আমি আমার ইন্ডিয়া সিলেকশন হয়ে আছে, তারপর আমার নামটা সিলেকশন হয়ে আছে, তারপর এখানে অ্যাড পেমেন্ট মেথড, আপনি পেমেন্ট মেথডটা কীভাবে যাইবেন, আপনি প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখাবে আপনি কিভাবে আপনি পেটা করবেন তাদেরকে। যে কোনো হালাতে আপনি পে করবেন, কোনো অসুবিধা নেই।
তো আমি দেখাচ্ছি যে আমি পেমেন্ট মেথডটা দেখাইলাম। তারপর কি করতে হবে, আপনাকে অবশেষে একটা কাজ করতে হবে। এই যেখানে যে টার্মস অ্যান্ড কন্ডিশনের যে টিকসিন করা ঘর আছে, I agree to the Google Ads teams, আমি গুগল অ্যাডস টিমের সাথে এগ্রি হলাম যে আপনারা যেটা নিয়মকানুন দিয়েছেন আমি সম্পূর্ণ মানছি। এখানে টিকসিন করার পর আপনাকে কি করতে হবে, নিচে যে আছে কি আছে নিচে প্রমোট, আপনি অবশেষে প্রমোটে ক্লিক করে দিতে হবে। আপনি যখনই প্রমোটে ক্লিক করে দিবেন সঙ্গে সঙ্গে আপনার ভিডিওটা আপনার অ্যাকাউন্টে থেকে টাকা ক্যান্সেল করে তারা নিয়ে যাবে, টাকা কেটে নিয়ে যাবে। আর আপনার ভিডিওটা যত ডেট সিলেকশন করছেন, যে দেশ সিলেকশন করছেন, যে ল্যাঙ্গুয়েজ সিলেকশন করছেন, সেই ল্যাঙ্গুয়েজে সেই কটা দেশের মাঝখানে সেই কটা ভিউয়ার্সকে আপনার ভিডিও প্রমোট করাবে, দেখাবে তারা। এই হচ্ছে বন্ধুরা ইউটিউবের নতুন আপডেট, নতুন ফিচার্স, নতুন সুবিধা, যে এখন আর থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের আমাদের প্রয়োজন হবে না, এখন সরাসরি আমরা ইউটিউব প্ল্যাটফর্মে আমাদের ভিডিও বুস্ট করে নিয়ে যেতে পারবো। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিও পর্যন্তই। যদিও ভালো লেগেছে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক তাহলে এই ধরনের নিত্য নতুন টিপস পেতে, অনলাইন আপডেট ও ইউটিউবের নিত্য নতুন ফিচার্সগুলো পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ঠিক আছে বন্ধুরা, দেখা হবে আপনার সাথে পরে আরও নতুন অন্য কোনো ভালো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।